নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Papia's Culinary আর্টে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে সকাল সকাল বাজার থেকে দুটো মাছ নিয়ে এসেছে, দেখি এখন মাছগুলো মাছগুলো কেটে নেই। মাছগুলো কেটে আমি ধুয়ে নিয়ে এসেছি। আর যে কয় পিস মাছ লাগবে এবার আমি নুন, হলুদ আর সয়াবিন তেল দিয়ে মাখিয়ে রেখেছি। এবার আদাটা গ্রেট করে নেব। আদা আসলে বাটা নেই তো, এই জন্য আমি আদাটা গ্রেট করেই রান্না করব আজকে। তবে গ্রেট করলেও রান্নাটা ভালোই লাগে। এবার আমি আদা গ্রেট করার মধ্যে দিয়ে দিব হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, সামান্য ধনিয়ার গুঁড়ো আর জিরে বাটা। এ জিরে বাটা দিলাম। এবার আমি দিয়ে দিব জল। জল দিয়ে আমি এই মশলাটা খুব সুন্দর মতো গুলে রেখে দিব। মাছগুলো ভেজে নিব। নুন, হলুদ আর সামান্য তেল দিয়ে আমি মাছটা মেখে রেখেছিলাম। এবার আমি চুলায় কড়াই দিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম তেল। তেলটা আমার গরম হয়ে গেছে। এবার মাছগুলো ভেজে নেব। বোয়াল মাছ আসলে খুব কম তেলে ভাজতে হয়। আমি খুব অল্প তেল দিয়ে দিয়েছি। এবার তিন পিস করে মাছ আমি ভেজে নিচ্ছি। তারপরেও ভয়ে ভয়ে ভাজছি, কারণ এরপরও অনেকটাই ছিটছে মাছগুলো। এবার মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি তেল থেকে তুলে নিচ্ছি। আরও তিন পিস মাছ আমার আছে, সেগুলো আমি ভেজে নিচ্ছি। এবার তিন পিস মাছ রয়েছে, সেগুলো আমি একইভাবে ভেজে নিচ্ছি। আমি হালকা করেও ভাজবো না, খুব কড়া করেও ভাজবো না, আমি মিডিয়াম করে মাছগুলো ভেজে নিচ্ছি। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার আমি উঠিয়ে নিচ্ছি। এবার রান্না করব। আমি এই তেলে আরেকটু তেল দিয়ে দিলাম আর দিয়ে দিলাম নুন হলুদ মাখানো আলুগুলো। আলুগুলো আমি হালকা ভেজে নিচ্ছি। আলুটা ভাজা হয়ে গেলে আমি এখানেই ফোড়ন দিয়ে দিব। আলুটা আমার হালকা ভাজা হয়ে গেছে, এবার এখানে আমি ফোড়নটা দিয়ে দিব। আমি দিয়ে দিলাম গোটা জিরে। জিরেটা ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দিব সেই মশলার জলে গোলানো সেই মশলাটা। এখানে আছে আদা গ্রেট করা, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, সামান্য ধনিয়ার গুঁড়ো আর জিরে বাটা। এবার এই মশলাটা আর আলুগুলো আমি খুব ভালো মতো কষিয়ে নিব। আর বাটিটা ধুয়ে আমি একটু জল দিয়ে দিলাম, কারণ বাটিটায় অনেকটাই মশলা লেগেছিল। এবার আমি একটু ঢেকে কষিয়ে নিব। এভাবে বোয়াল মাছের ঝোল এই গরমে আপনারা রান্না করে খেতে পারেন। এবার আমি দিয়ে দিলাম স্বাদ মতো লবণ।
আসলে গরমে কিছুই খেতে ভালো লাগে না, তারপরে তো খেতে হয়, তবে কম মশলা দিয়ে রান্না বাড়া করে খেলে একটু ভালোই লাগে, খাওয়া যায়। এবার মশলাটা আমার ভালো করে কষানো হয়ে গেছে, আলুগুলো কষানো হয়ে গেছে। এবার আমি দেড় বাটির মতো জল দিয়ে দিব। যেহেতু আমি পাতলা ঝোল করবো এই জন্য জলটা আমার একটু বেশি লাগবে। আমি দেড় বাটি জল দিয়ে দিলাম। এবার আমি একটু কিছুক্ষণের জন্য ঢেকে রান্নাটা করব। আলুগুলো ঢেকে দিলে সিদ্ধ হতে খুব সময় লাগবে না। এবার ঝোলটা খুব ভালো মতো ফুটে উঠেছে, কিন্তু আলুগুলো এখনও ভালো করে সিদ্ধ হয়নি, এজন্য আমি আর আর কিছুক্ষণ ঢেকে রান্না করে নেব। আসলে ঝোলটা ভালো করে জাল হলে রান্নাটা খেতে ভালো লাগে। ঝোলটা অনেকটাই শুকিয়ে গিয়েছে, আর মাছ তো অতটা সিদ্ধ হওয়ার কোনো ব্যাপার নেই, কারণ মাছটা আমি ভেজেই নিয়েছি। এবার আমি মাছগুলো ঝোলে দিয়ে দিলাম, দিয়ে আমি পাঁচ মিনিটের মতো রান্না করে নেব। ততক্ষণে ঝোলটা আর একটু গাঢ় হবে। এবার আমার রান্নাটা হয়েই গেছে। আমার রান্নাটা যদি ভালো লাগে তবে অবশ্যই জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি ফলো করবেন। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। এবার আমি দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। আমি এক চামচের মতো গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। এবার এই গুঁড়োটা দিয়ে আমি মাছটাকে ঢেকে চুলাটা বন্ধ করে দিব, তাহলে এর ঘ্রাণটা মাছ আর ঝোলের ভিতর ভালো মতো ঢুকে যাবে।
এবার আমার রান্নাটা শেষ। পাশে ঝাল ছাড়া মাছটাও আমি রান্না করে নিলাম। মাছটা আমার আর একটু হবে। এবার আমি মাছটা একটা বলে ঢেলে নিয়েছি, আর ঝাল ছাড়া মাছটাও রান্না হয়ে গেছে, এটাকে আমি বাটিতে ঢেলে নিয়েছি।